বউ, ও বউ, ধুর আমার আর ভাল লাগে না। বউ, ও বউ, ধুর আমার আর ভাল লাগে না। এই সকাল সকাল কই গেছো? রাকিবের মা, রাকিবের মা, এই সকাল সকাল ভাত চুলা চড়াইয়া কই যে গেল? আমি যাইতেছি গা গাড়ি লইয়া। কি ব্যাপার, এত করে ডাকতেছি শুনো না? চুলায় যে ভাত চড়িয়ে আসছো, ওইদিকে একটু দুন খেয়াল আছে? আমি যাইতেছি, রাকিব তো ঘুমেতে উঠে নাই এখনো।
আরে আরে আরে, যাইতেছি মানে? সকালে কিছু একটা মুখে না দিয়ে কই যাইতেছ? বলি কি, ভাত তো হয়ে গেছে, দু লঙ্কা খেয়ে যাও, তারপরে যাও যেদিকেই যাও। এত সকাল সকাল কই যাইবা? কোনো ক্যাব ট্যাব আছে নাকি?
আর খ্যাপটে বউ, বলি কি, এদিকে সংসারের খরচ, ছেলেটা চাইছিল একটা সাইকেল কিনে দিতাম, কিন্তু রোডে তেমন ভাড়া টাড়াও নেই, সাইকেল কেমনে কিনি? এই জন্য একটু সকাল সকাল বাইর হইতেছি, দেখি কয়েকটা টাকা নিয়ে বেশি উপার্জন করন যা। তার থেকে সংসারের থেকে কিছু খরচ কমায়া যদি একটা সাইকেল কেনার টাকা ভাও করতে পারি তাহলে তো হয়। আমার আর কে আছে তোদের ছাড়া? আমি চললাম বউ।
আচ্ছা ঠিক আছে যাও। সংসারের কথা এত চিন্তা করে নিজের খেয়াল ছেড়ে দিও না। দোকান থেকে ফরুটি কিনে খেয়েও, আর সন্ধ্যা হবার আগে আগেই বাসায় চলে এসো।
আম্মু, আম্মু, আব্বা কই? আব্বা কি গেছে গা? তোমার না রাইতে কইছি যে আব্বা যায় নাই আমারে ডাক দিতা, এখন সকাল হয়ে গেছে, আব্বা কি আইছে না নাকি? আব্বা কই? আব্বা কি আমার সাইকেল কিনে দিত না? মা আমার সাইকেল কিনে দিব।
কান্দিস না বাবা, আমরা হইলাম গরিব মানুষ, নুন আনতে পান্তা ফুরাই। আমি সাইকেল কেমনে কিনে দিব তোরে? তাছাড়া তোর বাবারও বেশি কামাই নাই, তোর বাবা সাইকেল তোরে কেমনে কিনে দিব বাবা? তুই সেন সেন কামাই রোজগার করে তারপরে তুই সাইকেল কিনবি আনে। দেখোস না, একবার খাইলে আরেকবার খাইতে পারি না, টাকা পয়সা নাই, আমরা গরিব মানুষ বাবা, গরিবরা সাইকেল চালা না।